আসসালামু আলাইকুম। আজকে আমরা 11 থেকে 20তম গ্রেডের সাধারণ জ্ঞান লিখিত প্রস্তুতি সে বিষয়টা নিয়ে কথা বলবো। সাধারণ জ্ঞান লিখিত প্রস্তুতি, সাধারণ জ্ঞানে সাধারণত দুটা টপিকস থেকে প্রশ্ন আসে, একটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, আরেকটা হচ্ছে আন্তর্জাতিক থেকে। তো এছাড়া হচ্ছে সাম্প্রতিক তথ্য থেকেও পরীক্ষায় প্রশ্ন আসে। 11 থেকে 20তম গ্রেডে সাধারণত 20 মার্কের এবং কোনো কোনো পরীক্ষায় 15 মার্কের প্রশ্ন আসে। এক্ষেত্রে সাধারণ জ্ঞানের সিলেবাসটা ব্যাপক, তারপরেও 2016 থেকে 2025 সাল পর্যন্ত 11 থেকে 20তম গ্রেডে যে লিখিত পরীক্ষাগুলো হয়েছে সেই লিখিত পরীক্ষাতে যে টপিকসগুলো থেকে সবচেয়ে বেশি আসছে সেই জিনিসগুলো নিচে দেওয়া হলো। তা এখন হচ্ছে আমাদের সাধারণ জ্ঞান প্রস্তুতির জন্য একটা প্রশ্ন ব্যাংক দরকার পড়বে। পূর্ববর্তী যে ভিডিওতে আমি বলেছি রিসেন্ট পাবলিকেশন অথবা প্রফেসরের, অথবা আপনার যে বইটা আপনার কাছে আছে সেই বইটা থেকে পড়তে পারেন। এছাড়া যে কোনো সাধারণ জ্ঞানের বই, এক্ষেত্রে MP3 হতে পারে, MP3 হতে পারে, বেসিক বি হতে পারে, কারেন্ট অ্যাফেয়ার্স ম্যানুয়ালস বই হতে পারে, বা যে কোনো একটি বই হলেই হবে। তো সেই বইগুলো থেকে আমাদের যেটা করতে হবে, গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো ভালো করে পড়তে হবে, তার মধ্যে হচ্ছে মুক্তিযুদ্ধ। আমাদের সাধারণ জ্ঞানের প্রস্তুতির ক্ষেত্রে, আমাদের লিখিত প্রস্তুতির ক্ষেত্রে মুক্তিযুদ্ধ মাস্ট বি পড়তে হবে। মুক্তিযুদ্ধ অবশ্যই ভালো করে পড়তে হবে। এর মধ্যে হচ্ছে মুক্তিযুদ্ধের সেক্টরগুলো, বীরশ্রেষ্ঠদের নাম, বীরশ্রেষ্ঠরা কে কোন সেক্টরে যুদ্ধ করেছে, এই টপিকসগুলো, প্রবাসী সরকার টাইপের যে প্রশ্নগুলো আছে সেগুলো ভালো করে পড়তে হবে। এরপর হচ্ছে ভাষা আন্দোলন থেকে আমাদের ভালো করে পড়তে হবে। অর্থনৈতিক সমীক্ষা, বাজেট। অর্থনৈতিক সমীক্ষা হচ্ছে যে বছর পরীক্ষা হবে সেই বছর অর্থনৈতিক সমীক্ষা, বাজেট হচ্ছে যে বছর পরীক্ষা হবে সেই বছরের বাজেট থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। এরপর হচ্ছে সদর দপ্তর, বিভিন্ন প্রতিষ্ঠানের সদর দপ্তর কোথায় সেইটা থেকেও পরীক্ষায় প্রশ্ন আসে। এরপর হচ্ছে বিভিন্ন দেশের মুদ্রা, রাজধানী থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, এটা থেকে ভালো করে পড়তে হবে। এরপরে সবচেয়ে বেশি খুব ইম্পর্ট্যান্ট একটা টপিকস হচ্ছে বিভিন্ন পূর্ণরূপ। এইটা হচ্ছে 11 থেকে 20তম গ্রেডের লিখিত পরীক্ষায় দেখা যায় যে এখান থেকে 2-3 মার্কের প্রশ্ন অবশ্যই থাকে, বিভিন্ন বিভিন্ন পূর্ণরূপ লিখতে হয়। এরপরে হচ্ছে বাংলাদেশের কৃষি থেকে প্রশ্ন আসে, বাংলাদেশের জনসংখ্যা। এরপর হচ্ছে এখানে হচ্ছে 11 থেকে 20তম গ্রেডের সাধারণত লিখিত পরীক্ষায় বেসিক কম্পিউটার থেকেও কম্পিউটার যে বেসিক কিছু জ্ঞান আছে সেই বেসিক জ্ঞান থেকেও পরীক্ষায় 2-1 মার্কের প্রশ্ন এখানে থাকে। এরপর হচ্ছে বিখ্যাত সীমারেখা, দ্বীপ, অন্তরীপ ও প্রণালী থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। প্রণালী থেকে অনেক বেশি প্রশ্ন আসে।
এরপর হচ্ছে বিরোধপূর্ণ অঞ্চল, বাংলাদেশের জাতীয় বিষয়গুলি যে আছে, জাতীয় বিষয়গুলি থেকেও পরীক্ষায় প্রশ্ন আসে। এরপরে হচ্ছে সাম্প্রতিক তথ্য, সাম্প্রতিক তথ্য থেকে 2-1 মার্কের প্রশ্ন প্রতিলিখিত পরীক্ষায় থাকে। এরপরে হচ্ছে যে মন্ত্রণালয়ে পরীক্ষা হবে, সেই মন্ত্রণালয় সম্পর্কিত তথ্য অবশ্যই পড়তে হবে। আর সাধারণ জ্ঞানে আরেকটা বিষয় যেটা করতে হবে, যেই দিন পরীক্ষা হবে সেই দিনের বাংলা এবং আরবি তারিখ পড়ে যেতে হবে, কারণ অনেক পরীক্ষার মধ্যে দেখা যায় যে ওই দিনের বাংলা তারিখ অথবা আরবি তারিখ, আরবি সাল বা বাংলা সাল কত সাল চলে সেই তারিখ, সেই জিনিসটা জানতে চায়। অনেক সময় এটা খুব কমন পড়ে যায়, সুতরাং এই জিনিসটা এখান থেকে ভালো করে পড়তে হবে। আরেকটা কথা হচ্ছে সাধারণ জ্ঞানের সিলেবাস ছোট নয়, সাধারণ জ্ঞানের সিলেবাস হচ্ছে অনেক বিশাল বিশাল, সেজন্য যত বেশি পড়বেন ততই ভালো হবে। সেজন্য সংক্ষিপ্ত এগুলো থেকে তো পরীক্ষায় আসে, তারপরেও নিজের যেটা কাছে মনে হবে যে এখান থেকে আসতে পারে সেই টপিকসগুলো ভালো করে পড়ে ফেলবেন। আর এই টপিকসগুলো হচ্ছে মেনলি হচ্ছে 2016 থেকে 2025 সালে যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর মধ্যে এই টপিকসগুলো থেকে বেশি আসছে, সেজন্য আমি এই টপিকসগুলো এখানে দিয়েছি। এই হচ্ছে সাধারণ জ্ঞানের 11 থেকে 20তম গ্রেডের লিখিত পরীক্ষার প্রস্তুতি। এছাড়াও আমি চেষ্টা করব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক, যে টপিকসগুলো থেকে লিখিত পরীক্ষা আসতে পারে সেই টপিক্সের উপরে ভিডিও দিতে।